বর্তমান সময়ে সবাই ফেসবুক পেজ তৈরি করে ফেসবুক থেকে অনেক টাকা ইনকাম করছে। আপনি আমার এই ভিডিওটা বসে বসে দেখছেন, আপনি বসে বসে অনেক সময় নষ্ট করেছেন, তাই না? তো এখন কীভাবে আপনি একটি সঠিক নিয়মে প্রফেশনাল ফেসবুক পেজ তৈরি করবেন আমি আপনাদেরকে এটা দেখিয়ে দিচ্ছি। তো একটি প্রফেশনাল ফেসবুক পেজ খোলার জন্য প্রথমে আপনি চলে আসবেন অফিসিয়াল ফেসবুক অ্যাপ্লিকেশনে। অফিসিয়াল ফেসবুক অ্যাপ্লিকেশনে আসার পর এখানে দেখতে পাচ্ছেন উপরে তিনটে ট্রিটমেন্ট শো করছে, আপনি এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখন দেখেন এখানে যে নিচে অপশানটা শো করছে সি মোর, আপনি জাস্ট এখান থেকে সি মোরের উপর একটা ক্লিক করবেন। সি মোরের উপর ক্লিক করার পর এখান থেকে একটু নিচে স্ক্রল ডাউন করবেন, নিচে একটা অপশান শো করছে পেজ, আপনি জাস্ট এখান থেকে পেজের উপর একটা ক্লিক করবেন। পেজের উপর ক্লিক করার পর এখন দেখেন উপরে শো করছে ক্রিয়েট, আপনি জাস্ট এখান থেকে আপনি ক্রিয়েটের উপর একটা ক্লিক করবেন। ক্রিয়েটের উপর ক্লিক করার পর এখন দেখেন শো করছে পেজ নেম, আপনি জাস্ট এখান থেকে আপনার ফেসবুক পেজের যে নামটা দিতে চাচ্ছেন আপনি এখান থেকে সুন্দর করে অবশ্যই আপনার ফেসবুক পেজের জন্য সুন্দর একটা নাম দিয়ে দিবেন। তো আমরা এখানে টেকনিক্যাল সাপোর্ট এই নামটা দিয়ে দিয়েছি। এই নামটা দিয়ে দেখা এগুলো দেখতে পাচ্ছেন শো করছে নেক্সট, নেক্সটের উপর একটা ক্লিক করব। নেক্সটের উপর ক্লিক করার পর এই নামটা কিন্তু অলরেডি ফেসবুকে অনেকে ব্যবহার করেছে। তো আমরা এখানে টেকনিক্যাল সাপোর্ট নিলে দিয়ে দেখি এটা দিয়ে নামটা অ্যাভেলেবল আছে কিনা আমরা একটু চেক করব। নেক্সটে ক্লিক করব, হ্যাঁ রাইট, নামটা অ্যাভেলেবেল আছে। যে নামটা অ্যাভেলেবেল থাকবে ওই নামটা দিলে আপনার অটোমেটিক নেক্সট অপশনটা চলে আসবে। এখন সার্চ ফর ক্যাটাগরি, আমরা এখানে সার্চ করব ডিজিটাল ক্রিয়েটর। ডিজিটাল ক্রিয়েটরটা সিলেক্ট করব, ডিজিটাল ক্রিয়েটরটা আমাদের ক্যাটাগরি থাকবে। দেন আমরা এখান থেকে নিচে নেক্সট ক্রিয়েট এখানে একটা ক্লিক করব। এই যে ক্রিয়েটের উপর ক্লিক করার পর এখন দেখেন পেজটা একটু লোড নিচ্ছে, একটু সময় লাগবে যেহেতু আমাদের ফেসবুক পেজটা ক্রিয়েট হচ্ছে। এখন দেখেন এখানে বায়ো আছে, ইমেল আছে, আমরা এখানে একটা আমাদের মেল দিয়ে দিব। আমরা আমাদের একটা মেল দিয়ে দিয়েছি, হ্যাঁ এটা হচ্ছে কন্ট্যাক্ট মেল আর কি, আপনার সাথে যোগাযোগ করার জন্য এটা অবশ্যই দিয়ে দিবেন আপনার পসিবল হলে, ঠিক আছে। আর এখানে লোকেশান এগুলো কিছু দেওয়ার প্রয়োজন নেই, অলওয়েজ ওপেন এটা দিয়ে দেন। দেন নেক্সটে ক্লিক করে দেবেন। নেক্সটে ক্লিক করার পর দেখেন এখন কিন্তু আপনার একটা ফেসবুক পেজ তৈরি হয়ে গিয়েছে। এখন এখানে একটা প্রোফাইল পিকচার আর একটা কাভার পিকচার আপনি ক্লিক করে এভাবে সেট করে নিতে পারবেন আপনার গ্যালারি থেকে। আমরা এটা পরে দিব, আমরা এখন সেট করবো না, আমরা এখান থেকে নেক্সটের উপর একটা ক্লিক করব। এখান থেকে নেক্সটের উপর ক্লিক করার পর দেখেন এখানে আমাদের বন্ধুদেরকে ইনভাইট করার জন্য বলছে। আমরা এখান থেকে আমাদের বন্ধুদেরকে ইনভাইট করে দেব। ইনভাইট করে আমরা এখান থেকে নেক্সট যে বাটনটা আছে আমাদের, আচ্ছা আমরা আমাদের বন্ধুদেরকে ইনভাইট না করি, আমরা ইনভাইট করব না, আমরা এখান থেকে নেক্সটের উপর একটা ক্লিক করব। নেক্সটের উপর ক্লিক করার পর এখন দেখেন এখানে এটা অন রাখবেন, face notification on your profile, মানে আপনার ফেসবুক প্রোফাইলে আপনার নোটিফিকেশনগুলো আসবে। দেন আপনি এখন এখান থেকে নিচে ডান, এখানে একটা ক্লিক করবেন ডান বাটনে। ডান বাটনে ক্লিক করার পর দেখেন চুইস হয়ে যাচ্ছে, আমাদের ফেসবুক পেজটা কিন্তু ক্রিয়েট করা সম্পূর্ণ হয়ে গেছে। এখন দেখেন আমাদের ফেসবুক পেজটা অটোমেটিক আমাদের ফেসবুক যে অ্যাপ্লিকেশন আছে আমাদের ফেসবুক অ্যাপ্লিকেশনে লগ ইন হয়ে গিয়েছে। দেখতে পাচ্ছেন আপনারা আমাদের ফেসবুক পেজটা লগ ইন হয়ে গিয়েছে। এটাই হচ্ছে আমাদের ফেসবুক পেজ। এখন ফেসবুক থেকে আপনি ঠিকই ইনকাম করতে পারবেন। কখন করতে পারবেন? আপনি যখন ফেসবুকে নিয়মিত ভিডিও আপলোড করবেন, আপনার এই পেজে সুন্দর করে মোবাইল পিক্সেল লোগো দিয়ে দিবেন, দেন আপনি ফেসবুক পেজে নিয়মিত ভিডিও আপলোড করবেন। আপনাদের জন্য নেক্সট আরেকটা ভিডিও নিয়ে আসবো কীভাবে আপনারা আপনাদের ফেসবুক পেজে সঠিক নিয়মে ভিডিও আপলোড করবেন। আপনি সঠিক নিয়মে ভিডিও আপলোড করলে ভিডিওগুলো তো প্রচুর লাখ লাখ ভিউজ আসবে, এখান থেকে আপনি প্রচুর টাকা ইনকাম করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন।